আরবের মরুভূমি দিয়ে যুবতী হেঁটে যায়। যুবতী চিন্তা করে, এই রাস্তার ভিতরে কোন যুবক যদি আমি পেয়ে যাই, এই যুবক যদি আমাকে আমাকে যদি আমার ইজ্জত যদি নষ্ট করে, তার সামনে একজন যুবক হাঁটছে, কিন্তু সে কাঁপতেছে ভয়ে। আর যুবক বলতেছে, মা আপনি আপনি কাঁপছেন কেন? আপনি ভয় পাচ্ছেন কেন? চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছি। আল্লাহ নবী আমার শিক্ষা দিয়েছেন, আপনাকে শত শত মাইল, হাজার হাজার মাইলের ভিতরেও যদি কোনো মানুষ থাকে, সেখানে কারো ইজ্জত নষ্ট করা যাবে না। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন আলোতে যেরকম দেখে অন্ধকারেও দেখে, মাটির উপরে যেরকম দেখে মাটির ভিতরেও দেখে, মানুষের সামনে যেরকম ভাবে দেখে মানুষের আড়ালেও আল্লাহ রাব্বুল আলামিন দেখতে পারে। কাল কিয়ামতের কঠিন ময়দানে আমি হিসাব দিতে পারবো না, এই জন্যে আমি তোমার ইজ্জত নষ্ট করব না। আমার নবী আমার কোরআন আমার শিখিয়েছেন মানুষের ইজ্জত নষ্ট করা যাবে না। আমি আগে খারাপ ছিলাম, এখন আমি আল্লাহর কোরআন শুনে ভালো হয়ে গিয়েছি। আল্লাহর কোরআন শুনে পরে সে ভালো হয়ে গেছে। সে আগে জিনা করতো, এখন জিনা করে না। আগে বেপরদায় ছিল, এখন বেপরদায় থাকে না। তাহলে দুই নম্বর জিকিরের অর্থ হলো কোরআনের উপদেশ। বলেন, দুই নম্বর জিকিরের অর্থ কি? কোরআনের উপদেশ। আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়। আসলে ইন্ডিয়াতে আমি আলোচনা করে অভ্যস্ত খুবই কম, এরপরেও আলোচনা করতেছি, অনেকেই উঠাউঠি করতেছে, অনেকেই আসতেছে। এখন এই এলাকায় তো আমি এই জীবন প্রথম আসলাম, কোনোদিন আসি নাই। এলাকায় কিভাবে ওয়াজ করলে যে মানুষ থাকবে বা খুশি হবে সেটা আমি বুঝি না। ওয়াজের একটা লেভেল থাকলে এটা ঘুরে যাচ্ছে, মানে ওয়াজ খুব ওয়াজ যে করবো ওয়াজের সিস্টেমই পাচ্ছি না। ওঠা উঠি কিরকম যেন একটা অবস্থা। মাইকের সাউন্ড একটু বাড়লে একটু বাড়ান তো হচ্ছে।